বাংলাদেশের তফসিল ঘোষণা করেছেন এবং সেই তফসিলে হাস্যকর নির্লজ্জতা দেখেছি আমি, এত নির্লজ্জতা দেখি নাই। জামাত আনন্দ মিছিল করেছে, বাংলার মাটিতে এইগুলো বরদাস্ত করা হবে না, এমন বক্তব্য দিত মনে হয়তো যেন বাংলাদেশ উল্টাই ফেলাইছে। এই সেই চরমোনাইয়ের আমির, এই জামাতের আমির, নায়েবে আমির, ওই যে মাসুদ যে ভালো হয় না, সেও চিল্লাই বলছে যে করতে দেওয়া হবে না। ওরা তো কখন সামাল কখন বেসামাল, এই সকালে সন্ধ্যায় এরশাদের চাইতে খারাপ চরিত্র হয়ে গেছে। বাংলাদেশের তফসিল ঘোষণা করেছেন এবং সেই তফসিলে হাস্যকর নির্লজ্জতা দেখেছি আমি, এত নির্লজ্জতা দেখি নাই। জামাত আনন্দ মিছিল করেছে, অথচ এই বাংলার মাটিতে যারা ইসলামের কথা বলে, যারা বলে যে আমাদের মুখের কথা আর দলিল সমান, ওনারা মিথ্যাচার করে না, ওনারা কোনো যুক্তি থেকে সরে যায় না, ন্যায় প্রতিষ্ঠা করে। আগে একবার বলতো যে শেখ হাসিনার বিচার ছাড়া বাংলার মাটিতে নির্বাচন না, এরপর বলছে সংস্কার ছাড়া বাংলার মাটিতে নির্বাচন না, এরপর বলেছে পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এরপর বলছে গণভোট আগে ছাড়া কোনো নির্বাচন বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। এরা কারা? ওই যে আট দল এবং পাশাপাশি সার্জিত আছে। এমন বক্তব্য দিত মনে হয়তো যেন বাংলাদেশ উল্টাই ফেলাইছে। এই সেই চরমোনাইয়ের আমির, এই জামাতের আমির, নায়েবে আমির, ওই যে মাসুদ যে ভালো হয় না, সেও চিল্লাই বলছে যে করতে দেওয়া হবে না। এখন আবার তারাই স্বাগতম জানাইছে, শুভেচ্ছা জানাইছে, আনন্দ মিছিল করতেছে। আর আমাদের মহাসচিব বলছে যে আপনার ইনশাল্লাহ আমরা খুশি হয়েছি, মোটামুটি আমরা সন্তুষ্ট। এখন আপনাদের প্রশ্ন যে সবাই আনন্দ মিছিল করতেছে, আর কেন মহাসচিব বলল যে আমরা মোটামুটি খুশি হয়েছি? এই জন্য বলছে মোটামুটি খুশি, কারণ ওরা তো কখন সামাল কখন বেসামাল, এই সকালে সন্ধ্যায় এরশাদের চাইতে খারাপ চরিত্র হয়ে গেছে। আমরা যেটা বলি সেইটা করি, সেইটাই থাকি। আপনারা জানেন যে গতকালকে জামাতের দাঁড়িপাল্লার একজন প্রার্থী ডক্টর ফয়জুল, এও বিএনপির লঙ্গির তলে ছিল। আমি সতেরো সাল থেকে আমি ফেস the people যে কোনো টকশোতে গেলে বলতাম যে সে জামাত করে না, ওনাকেও বলতাম আপনি কোনো প্রতিরোধ প্রতিবাদ করতো না। এখন আসলে সে জামাত করতো, আমি বলছি বিএনপি করতো না, সরি বিএনপি করতো না, জামাত করে। এখন তার বাসায় কালকে দেখলাম যে বরিশালের ডিআইজি, ওনার ওই ঝালকাঠির এসপি, ডিসি তার বাসায় যাইয়ে খাওয়া দাওয়া করতেছে। আমি এখানেই হচ্ছে আমাদের যে মহাসচিব বলছে যে আমরা মোটামুটি খুশি, কেন বলেছে যে নির্বাচন হওয়া পর্যন্ত কি সেটাও তো দেখতে হবে। আজকে তফসিল ঘোষণা করলো, আর সেই দিন আপনার সেই জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা ডক্টর ফয়জুল হকের বাড়িতে যাইয়া ডিআইজি, এসপি, ডিসি খাবে, এটা কি? এটা কোনো, এবং তাকে ঘোষণা তো জামাত আগেই দিয়েছে, অতএব সেই প্রার্থীর বাসায় তো যেতে পারে না। এখানে আমি মনে করি যে এই মোটামুটি খুশি এইটাই যে এই জামাতের শাহজাহান চৌধুরী স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশের প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে, আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো ওসি আমাদের প্রোটোকল দেবে, টিওনও দিবে এবং পাশাপাশি প্রাইমারি শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষক যারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার থাকবে, তারা দাঁড়িপাল্লা মুখস্থ করতে হবে, তাদের বলতে হবে, তাইলেই তারা নির্বাচন করবে। এইটা আজকে তো বাস্তবায়ন হয়ে যাচ্ছে, প্রশাসন তো তাদের। এই প্রশাসনে প্রথমেই এখন বাংলাদেশ সরকারের স্পষ্টভাবে তাদের এই ডিআইজি, এসপি এবং ডিসিকে সাসপেন্ড করতে হবে, চাকরিচ্যুত করতে হবে এবং বাংলার মাটিতে এইগুলো বরদাস্ত করা হবে না। এই জন্যই মহাসচিব বলছে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং আমরা মোটামুটি খুশি। পাশাপাশি বাংলাদেশের মাটিতে নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতেই হবে এবং আমরা বিশ্বাস ছিল এই জন্য নির্বাচন আমরা আগেও বলেছি ফেব্রুয়ারিতে হবে, এখনো হবে। তবে এই সমস্ত দলীয়করণ, দলীয়করণ মানে কোনো দলকে গুরুত্ব দেওয়া এবং এই যে আজকে সেইখানে একটা এমপির বাড়িতে যাবে, এইটাকে কোনোভাবে বরদাস্ত করা যাবে না। প্রশাসন নিরপেক্ষ থাকতে হবে এবং সকলের জন্য সমান মাঠ তৈরি করতে হবে। অথচ জামাত চরমোনাই তারা কিন্তু তাদের প্রশাসনের লোক বসাইয়া বলে যে এখনো লেভেল ফিল্ড নাই, এগুলো বলে ফাঁকা আওয়াজ দিয়ে মিথ্যাচার করে যেমন হিন্দুদেরও জান্নাতে নেয়, মুসলমানদেরও জান্নাতে নেয়। হিন্দুদের বলে তোমাদের নিয়মে রাষ্ট্র পরিচালিত হবে, আবার মুসলমানদের বলে যে ইসলামের আইন হবে, কোরআনের আইন হবে। অর্থাৎ একটা ধাপ্পাবাজ, মিথ্যাচার, প্রতারণা। সোজা কথা হচ্ছে এদের এক হাত থাকে ভোটারদের পায়ে, আর এক হাত গলায়। ওনারা অসুবিধায় পাও ধরিয়ে নিবে, আর যদি সুবিধা হয় গলা টিপে মাইরেও ফেলাইতে পারবে।